আমরা আলোচনা করব হচ্ছে যোগানের নির্ধারক সমূহ। কোনো দ্রব্যের যোগান কতগুলো বিষয়ের উপর নির্ভর করে, এগুলোকে যোগানের নির্ধারক বলা হয়। অর্থাৎ যে বিষয়ের উপর যোগান নির্ভর করে, কোনো দ্রব্যের যোগান যে বিষয়ের উপর নির্ভর করে সেগুলোকেই যোগানের নির্ধারক বলা হয়। এর ভিতরে এক নম্বর হচ্ছে দ্রব্যের দাম। কোনো দ্রব্যের যোগান প্রধানত দ্রব্যের দামের উপর নির্ভর করে। সাধারণত দ্রব্যের দাম বেশি হলে বিক্রেতা বেশি যোগান দেয় এবং দ্রব্যের দাম কম হলে বিক্রেতা কম যোগান দেয়। সহজ কথা, দাম বেশি হলে বেশি লাভের আশায় বেশি যোগান দেয়, আর দাম কম হলে লাভ কম হয় বলে কম যোগান দেয়। অন্যান্য দ্রব্যের দাম। অন্যান্য দ্রব্যের দাম আলোচ্য দ্রব্যের যোগানকে বিশেষভাবে প্রভাবিত করে। অন্যান্য দ্রব্যের দাম বাড়লে উৎপাদনের উপকরণগুলোর ওইসব দ্রব্যের উৎপাদনে অধিকতর আকৃষ্ট হয়। এক্ষেত্রে আলোচ্য দ্রব্যের যোগান কম হয়। অর্থাৎ কোনো দ্রব্যের যদি দাম বেড়ে যায় তাহলে উৎপাদনের যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো ওই দ্রব্য উৎপাদনের জন্য নিয়োজিত হওয়ার চেষ্টা করে, ফলে ওই দ্রব্যের যোগানটা বেড়ে যায়। এরপর হচ্ছে উৎপাদন পদ্ধতির পরিবর্তন। উৎপাদন পদ্ধতি ও কলাকৌশল উন্নত হলে উৎপাদন খরচ কম হবে, ফলে একই দামে আগের চেয়ে বেশি যোগান দেওয়া সম্ভব হবে, বিপরীত অবস্থায় কিন্তু কম হবে। তারপর হচ্ছে উৎপাদনের উপকরণের দাম। উৎপাদনের যে উপকরণ আছে সেই উপকরণগুলোর যদি দাম বাড়লে উৎপাদন খরচ বাড়বে, ফলে একই দামে আগের চেয়ে কম যোগান দেওয়া সম্ভব হবে। অর্থাৎ উৎপাদনের যে উপকরণ সেগুলোর যদি দাম বেড়ে যায় তাহলে একই খরচে তো উৎপাদন কমে যাবে, মানে একই খরচ করে আগের মতো খরচ করে কিন্তু সেই পরিমাণে উপকরণ ক্রয় করা যাবে না, বিধায় উৎপাদনটা কিন্তু কমে যাবে। এরপর হচ্ছে আবহাওয়ার প্রভাব। যোগানের উপর আবহাওয়ার গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। আমরা দেখি যে বিশেষ করে কৃষি পণ্যের উৎপাদন আবহাওয়া দ্বারা ব্যাপক প্রভাবিত হয়। কোনো বছর আবহাওয়া যদি ভালো থাকে তাহলে উৎপাদন বেশি হয় কৃষি পণ্যের ক্ষেত্রে, আর আবহাওয়া যদি অনুকূলে না থাকে, অর্থাৎ আবহাওয়া যদি প্রতিকূল হয়ে যায় তাহলে কিন্তু উৎপাদনটা ব্যাপকভাবে হ্রাস পায়। উৎপাদকের নিজস্ব ভোগের আকাঙ্ক্ষা। উৎপাদক নিজে যদি ভোগ করার জন্য বেশি উৎপাদন করে তাহলে কিন্তু বাজারে বিক্রির জন্য পণ্য কমে যাবে, অর্থাৎ যোগান কমে যাবে। আর উৎপাদক যদি বেশিটাই বিক্রির জন্য উদ্দেশ্য করে তাহলে কিন্তু বাজারে যোগান বেড়ে যাবে। কর ও ভর্তুকির প্রভাব। কর ও ভর্তুকি যোগানকে প্রভাবিত করে। অনেক সময় ভর্তুকির কারণে, কর হ্রাসের কারণে, ভর্তুকি দেওয়ার কারণে উৎপাদক উৎপাদন খরচ কম হয়। এই উৎপাদকের উৎপাদন খরচ কম হওয়ার কারণে সে বেশি বেশি উৎপাদন করতে পারে। আবার যদি করের পরিমাণ বৃদ্ধি করে, ভর্তুকি কমিয়ে দেয়, তাহলে উৎপাদকের কিন্তু উৎপাদন খরচ বেড়ে যাবে, যার ফলে কিন্তু উৎপাদন কমে যেতে পারে। তার মানে দেখলাম যে কর ও ভর্তুকি যদি ইতিবাচক হয় তাহলে উৎপাদন বাড়বে, আর কর ও ভর্তুকি যদি ইতিবাচক না হয়, নেতিবাচক হলে উৎপাদন কিন্তু কমবে। এরপর সময়ের প্রভাব। সময়ের প্রভাব গুরুত্বপূর্ণ। স্বল্প মেয়াদের দাম পরিবর্তন হলেও রাতারাতি পরিবর্তন করা সম্ভব না, যোগানের পরিবর্তন করা সম্ভব না, কিন্তু সময়টা যদি বেশি দীর্ঘ হয় তাহলে দাম পরিবর্তনের সাথে সাথে কিন্তু যোগানের পরিবর্তন করা সম্ভব। এগুলো হচ্ছে যোগানের নির্ধারক সমূহ।